আসসালামু আলাইকুম দর্শক, কবুতর এগ্রো ফার্ম থেকে স্বাগত। তো দর্শক, আজকে আমাদের কবুতরের ঘরটা, আমাদের বাচ্চা, এটার ভিতরে সব বাচ্চা আছে, ডিম আছে। ওইখান থেকে আমাদের একটা বাচ্চা বের হয়েছে, এই যে খাচ্ছে। এটা সবজি আমার বাচ্চা। আয় উড়ে গেল, ওরে এই তারে বসছে। আসলে দেখি আরো কয়টা বাড়িছে। সবাই সকালবেলা খাবার খাচ্ছে। দর্শক, একটাই বাইরেছে, আর বাইরে হয় নাই। এই যে আমাদের বিউটি মা। আচ্ছা, আরেকটু হইলে লাইটটা ভেঙে লাইতো। আচ্ছা, এখন ভিতরে ঢোকা যাবে না, কি জন্য সকালবেলা খাবার পানি দেওয়া হয়েছে, ওরা এখন ওদের বাচ্চাদেরকে খাওয়াবে। এই যে এখন যেটা খাওয়াচ্ছে এটা হলো ফিলব্যাক। ফিলব্যাক তার বাচ্চাকে খাওয়াচ্ছে। তো সে একটারে খাওয়াইতেছে, দেখুন একটা পি পি করতেছে, খায় না। হুস। এখানে দুটা বাচ্চা বসে আছে, তারা বলতেছে যে আমার মা বাপ কই, কখন খাওয়াবে। তার পাশে আরো দুইজন, উপরে আরো দুজন, এরা দুজন তো বাইরে বের হইতে পারে, এখনো বাইরে বের হয় নাই। এটা আমাদের গেট। ফিলব্যাক বাচ্চা চেয়ে একটু সাইডে আসলো, একটার পেট ভরে খাইছে, আরেকটার নাই। আসলে এই যে অনেকগুলো বাচ্চা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এরা বাইরে বের হইতে পারে, বের হয় না। একটা তো বের হয়েছে দর্শক।
ওই যে এখানে একটা বাচ্চা, একদম ছোট দুইটা বাচ্চা, বড় একটা, অনেক কি করে। দর্শক দেখছেন, এখানে দুইটা বাচ্চা, তার সাথে একটা বড়। ও তো গায়ে উপরে খোপে থাকে, এই উপরে খোপে থাকে। দর্শক বাচ্চা আর বাচ্চা, অভাব নাই। এই যে নিচে উড়ে আসলো, এবার থেকে মনে গেছে, এখন এটা খাবে কে? আর মা এসে দেখবে নাই হয়। দর্শক খাচ্ছে, ঘুরছে, উড়তেছে। সকালবেলার খবর। কিভাবে খাবার চাচ্ছে দেখুন। কোনখানে জানি দর্শক চিল্লাইতেছে। ও ফিলব্যাগের বাচ্চা চিল্লাইতেছে। এটা দেখে মনে হয় লক্ষার বাচ্চা মনে হইতেছে দর্শক। ওই দেখেন ঠোকাচ্ছে, সে মারামারি, তেলা পোকা বের হয়ে আসলো। এই যে ফিলবে আবার আসছে, আবার ওই মোটাটাকে খাইতেছে। হস রস। দর্শক অনেক কষ্ট করলাম, হয় না, ওইটাকে ছাড়ে কি না, আর ভিতরগুলো সব বের হয়ে আসবে, আতঙ্ক হবে, তখন আর খাবার খাবে না। এটা আমাদের লক্ষ্য। এটা আমাদের ফার্মি কবুতর, ফার্মি না, এটা সোনালি।
দর্শক, ঘুঘুগুলারে পানি দেওয়া হয়নি এখনো। ওই যে আইছে একজন ডেকি মুরগি। হুস। আর কামে ওইটা বাইরে দেখো, বাইরে যে ফাও, এই যে হ্যাঁ, বাইরে যে ফাও ঘুরে বেড়ায়। কত বড় জায়গা। এই যে মারামারি, এই যে আমাদের দেশি দেশি বাচ্চাগুলো। তো সে এই মাত্র ডাকলো, মাশাআল্লাহ। এই যে আমাদের মোটা মোরগটা, দুই কেজি এর ওজন।